Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় কাশীপুরের দোলযাত্রা। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুরের শরীরের এই অবস্থা, আর তুই দোল খেলবি নরেন? বিস্মিত হয়ে যায় গুরুভাই রাখাল। ধীর শান্ত কণ্ঠে নরেনের উত্তর, দোল পূর্ণিমা কি জানিস? ত্যাগ ঐশ্বর্যমণ্ডিত এক সিদ্ধ মহাপুরুষ, যিনি জগৎকে অকাতরে প্রেম বিলিয়েছেন, সেই মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের শুভ আবির্ভাব দিবস। আমাদের ঠাকুরও তো প্রেমের ঠাকুর, তাই সবাই মিলে আমরা মহাপ্রভুর জন্মদিন পালন করব আর ঠাকুরকে নিয়ে মাতব প্রেমানন্দে। সেই মতো আয়োজন হতে লাগলো। আঠারোশো ছিয়াশি সাল অন্তলীলাকালে শ্রীরামকৃষ্ণদেব তখন কাশীপুর উদ্যানবাটিতে। ছেলেরা তো ছিলই, দোলের দিন সকাল সকাল আরও কয়েকজন গৃহী ভক্ত উপস্থিত হলেন ঠাকুরের কাছে। রেকাবিতে আবির নিয়ে সকলে দোতলার ঘরে আসতেই ঠাকুরের কৃপা বর্ষিত হতে লাগল। তাঁর শ্রী পদযুগলে সবাই একে একে আবির দিতেই ছেলেদের কপালে তিনি রঙিন তিলক এঁকে দিলেন। বললেন, হ্যাঁ রা, তোরা কিন্তু আজ রং মেখে সংসেজে মহানন্দে থাকিস। বেজার মুখ করে বসে থাকা এই লোকটির জন্যে আনন্দ যেন কম হয়নি। জয় মা, জয় মা। তারপর ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে মাকে প্রণাম নিবেদন করে বাগানে চলে গেল ছেলেরা। গেরুয়া বসন ওদের ভারী পছন্দের, কয়জন তাই ধারণ করেছে। তারপর খোল করতাল সহযোগে শুরু হলো গান আর আবির খেলা। কাশীপুরে বসন্তের সকালটি সেদিন এভাবেই মেতে উঠেছিল। মা এসে ঠাকুরকে বললেন, ঠাকুর, আপনার নরেন কি সুন্দর গাইছে, খোল বাজাচ্ছে, আপনার দেখতে ইচ্ছে হয়?
তাহলে তো বেশ হবে গা রামলেলোর খুড়ি, বেশ হবে। ঠাকুরের ভারী আনন্দ। মা কেদারাখানি নিয়ে এসে জালনার ধারটিতে রাখলেন, ধরে ধরে ঠাকুরকে বসিয়ে দিলেন তাতে। বললেন, ওই তো ওরা গাইতে গাইতে এদিক পানে আসছে, কি ভালোই না লাগছে। ঠাকুর মহানন্দে হাতে তালি দিচ্ছেন। ভাবাবস্থায় কখন যেন উঠে দাঁড়িয়েছেন চেয়ার ছেড়ে। ইচ্ছে হচ্ছে তখনই নিচে নেমে ছেলেদের সঙ্গে আনন্দে মাতবেন। মনে পড়ছে ছেলেবেলায় কামার পুকুরের স্মৃতি, স্যাঙাত গয়া বিষ্ণুর সঙ্গে সেই আবির খেলা, ফুটকড়াই ভাজা, নারকেল নাড়ু, আরও কত কি। দক্ষিণেশ্বরের দিনগুলিও বাদ গেল না। উদ্যানবাটি তখন মুখরিত হয়ে উঠেছে তাঁরই নাম গুণকীর্তনে। সকলে গলা মিলিয়েছেন দেবেন মজুমদারের সঙ্গে। ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।